কিরে দাদু, চাটগাইয়া গতি ভরিয়ে দেছে Dhaka Capitals। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, কামটা করলে কি ইয়া এ করলে ডাকি? চাইয়ে দাও, চাইয়ে দাও, তানজিদ তামিম 87 করিয়া হালাইছে। এ মালটাইয়া কি খেলা দিলে আইস মালটাই এবার বিপিএল এর হাইয়েস্ট রান করছে, হাইয়েস্ট রান 400 রান প্লাস করিয়া হালাইছে। আর এ করলে কি 17 ওভার 4 বলই প্রায় জিততে গেছে, আর 4 রান লাগে। কিরে মেগা স্টার শাকিব খান তো আজকে মনে করেন পার্টি দেবে, পার্টি আজকে পার্টি দেবে। আরে মনে করো আর যাই করেন সাকিব ভাই, আরে আবার নিয়ে আবার ওই লাল পানি কালা পানি খাওয়াইয়েন না বলেও বলছেন, খাওয়াইলে যারে আবার পরে ম্যাচে যারে আবার সমস্যা হয়ে যাবে। কোনো কালা পানি লাল পানি এডি খাওয়াইয়েন না, কিন্তু আপনি ওই দুষ্ট কোকিল ড্যান্সটা আবার একটু দিয়েন। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, কামটা করছে কি দাও দাও। সাকিবের মুখটা গেছিল আন্দার হয়ে, সেই আন্দার মুখটারে তানজিদ হাসান তামিম সে মনে করো সাকিবের মুখটারে উজ্জ্বল করে রেখেছে। কি খেলাটা দিলে রে Dhaka Capitals, কি খেলাটা দিলে দাদু, কি খেলাটা দিলে।
আর মাত্র 2 লাগে ঢাকা ক্যাপিটালসের এই ম্যাচটা জিততে।
53 বলে করছে 88, আর কয়টা রান থাকলে বলে আজকেও 100টা করতারতে দাদে।
তিনি কি বাউন্ডারি
অসাধারণ, জাস্ট অসাধারণ। Dhaka Capitals এটা কি খেলা দিলে, চাটগাইয়া একবারে জায়গা মতো দিয়ে দিয়েছে রে। না এটা একদম ঠিক করে না, এটা একদম ঠিক করে নাই। একটু দুষ্ট কোকিল নাচটা দিয়ে লই দাদু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু। সাকিব ভাই আপনাদের একটাই রিকোয়েস্ট, আজকে দুষ্ট কোকিল নাচটা দেবেন, কিন্তু দুষ্ট কোকিল ড্যান্সটা যদি আজকে না দেন তাইলে কিন্তু আপনার খবর আছে, ঠিক আছে? দেখেন কি খেলাটা দিলে দাদে, আহ জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
রাখবে, এরপরেও তাদের দুটো ম্যাচ
এরকম ধারাবাহিকতা ধরিয়ে রাখো Dhaka Capitals, তোমাকে শুভকামনা রইলে। কারণ আমার পছন্দের কয়েকটা প্লেয়ার ঢাকা ক্যাপিটালসে আছে, হেরা যদি ভালো না খেলে তাইলে কি হইবে কন্দি দাদে। খুব খুব ভালো লাগলো Dhaka Capitals, তোমাদের কাছ থেকে মুই এইটাই আশা করছিলাম বুঝছো। আর দাদুরা সবাই রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও, সবাই রেডি হয়ে যাও। মগো খেলা কিন্তু 6:30-এ খুলনা টাইগার্সের লগে বুঝছো, ওটা কিন্তু মোরাই জিতমু, সমস্যা নাই, ঠিক আছে।
ভিতরের জন্য হবে কিনা, ভেঙেছে, খুব ক্লোজ কল, দেখা যাক রানটা হবে
ঢাকা ক্যাপিটালসের লেগে শুভকামনা রইলে, উইন হয়ে গেছে। সাব্বির রহমান 9 বলে 14 অপরাজিত।
ফিনিশ হয়ে গেছে। তামিম তিনি 90 রানের
তামিম করলো কত, junior Tamim 53 বলে 88। পোলাটার লাগে খারাপ লাগে রে, আর কয়টা রান যদি চাটগাইয়েরা করতারতে দাদু তাইলে কিন্তু কাজটা ওই থাক করতারে নেই।
8 উইকেটস।
যাই হোক, Dhaka Capitals শুভকামনা রইল। শাকিব খান মেগা স্টার, আমাদের মেগা স্টার, আপনার জন্য শুভকামনা দাদে।
একেবারেই উড়িয়ে দিয়েছে অঞ্চলটাকে চিটাগংয়ের মাটিতে ঢাকা ক্যাপিটালস।
আপনার দল আপনার মান ইজ্জতটা রাখছে বুঝছেন, প্রথমে টানা হারলেও আপনার ইজ্জতটা কিন্তু হেরা রাখছে দাদে। না যদি ইজ্জত রাখতে দেখেন কি খেলাটা দিলে।
টানা 6 ম্যাচে 6 হার দিয়ে যাদের টুর্নামেন্ট শুরু, পরের 4 ম্যাচ থেকে 3টাতে তাদের জয় এবং তানজিদের মুখে।
এই পোলাটার একটু আদর যত্ন করিলেন, একটু আদর যত্ন করিলেন বুঝছেন, একটু আদর যত্ন করিলেন। কি খেলাটা দিলে আপনার ইজ্জত মনে করেন ফাতা ফাতা হয়ে গেছে, ফাতা ফাতা হেয়ে ধরিয়ে রাখছে বুঝছেন।
নতুন তামিম, নায়ক তানজিদ হাসান অপরাজিত থাকলেন 90 রানে 8 উইকেটের 3 রানের এবং তার দলের সাব্বির।
যাই হোক দাদারা সবাই রেডি হয়ে যাও, বেশি কথা কইলে লাভ নাই, মগো খেলা কিন্তু 6:30-এ।